এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল। এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, ওয়াজ মাহফিল জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামীকাল চোদ্দই মে রোজ মঙ্গলবার বাদ আসর হইতে জান্নাতুল বাকি কবরস্থান ও এলাকাবাসীর উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান কবরস্থান মাঠ প্রাঙ্গণ, শ্রীবাড়ি, বড়টিয়া, ঘিওর, মানিকগঞ্জ। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন শতরাষ্ট্র ভ্রমণকারী বিশিষ্ট দায়ী মুফতি নজরুল ইসলাম কাসিমি সাহেব দামাত বারাকাতুহুম, শাইখুল হাদিস, জামিয়া দারুল উলুম নূরবাগ মাদ্রাসা, খিলগাঁও, ঢাকা। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন শায়েখ হাসান জামিল সাহেব দামাত বারাকাতুহুম, খতিব, বাইতুল মামুর জামে মসজিদ, সায়েন্স ল্যাব, ঢাকা। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মুফতি তাওহিদুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম, খতিব, বাইতুস সালাহ জামে মসজিদ, নয়াপল্টন, ঢাকা ও ইসলামী আলোচক, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন, ঢাকা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ সালাউদ্দিন মাহমুদ জাহিদ, মাননীয় সংসদ সদস্য, মানিকগঞ্জ এক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মোহাম্মদ শামসুল হক মোল্লা রৌশন, চেয়ারম্যান, পাঁচ নং বড়টিয়া ইউনিয়ন পরিষদ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ আওয়ামী লীগ, বড়টিয়া, মানিকগঞ্জ। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন মুহাম্মদ শামসুল হক, সভাপতি, শ্রীবাড়ি কাজীবাড়ি বাইতুল আমান জামে মসজিদ। মাহফিল সঞ্চালনায় থাকবেন আব্দুল্লাহ আল মারুফ মুহতামিম, ইকরা তালিমুল কুরআন, শ্রীবাড়ি, বড়টিয়া, ঘিওর, মানিকগঞ্জ। উক্ত ওয়াজ মাহফিলে আরও দেশ বরেণ্য উলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন।
আপনারা সকলে আমন্ত্রিত। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দার সহিত বসার সুব্যবস্থা রয়েছে।